Love at Times Square, New ইয়র্কের প্রাণকেন্দ্র দাঁড়িয়েই প্রেমের জোয়ারে ভাসলেন ঋদ্ধি সেন ও সুরঙ্গনা বন্দ্যোপাধ্যায়। ঠোঁট ঠাসা চুমুতেই উদযাপন করলেন জীবনের সুন্দর এক মুহূর্ত। দুজনের এই মুহূর্তের সাক্ষী থাকলেন বন্ধু রাজর্ষি নাগ। তিন মূর্তি একসঙ্গে পোজ দিলেন ক্যামেরার সামনেও। চুয়াল্লিশতম নর্থ আমেরিকা বেঙ্গল কনফারেন্সের অংশগ্রহণ করতে মার্কিন মুলুকে পাড়ি দেন ঋদ্ধি, সুরঙ্গনা, রাজশ্রী। প্রতি বছর এই বঙ্গ সম্মেলন হয়। এবারের চার, পাঁচ ও ছয়ই জুলাই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেখানে কৌশিক সেন ও রেশমি সেনও ছিলেন। হ্যামলেট চরিত্রে অভিনয় করার জন্য পুরস্কার পান ঋদ্ধি। তার জন্য এনএবিসি এবং আইবি এর জুরিদের ধন্যবাদও দেন। এরই মাঝে মার্কিন মুলুকে বেড়াতে বেরিয়ে পড়েছিলেন তিন মূর্তি। পৌঁছে গিয়েছিলেন টাইমস স্কোয়ারে। বিশাল বিশাল বিল্ডিং, ঝাঁ চকচকে মেটালের ফ্রেমওয়ার্ক, আলোর ঝলকানি, বিজ্ঞাপনের বাহুল মুগ্ধ হয়ে দেখেছেন। কত শত অনুভূতি মাথাচাড়া দিয়ে উঠেছে। নিউ ইয়র্ককে কিছুটা কল্লোলিনী কলকাতার মতো মনে হয়েছে ঋদ্ধির। তাই হয়তো এই প্রাণকেন্দ্রে দাঁড়িয়েই ভালোবাসা ও বন্ধুত্ব উদযাপন করেছেন।